নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। রোজকার মতো আরও একটা ভিডিও নিয়ে এসে গেছি, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। তো রেজাল্ট নিয়ে চলে এসেছি, তো কেমন রেজাল্ট করলো সেটা তো অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। আর অল্প একটুর জন্য র্যাঙ্কটা কমে গেছে, যাই হোক ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।
যখন আমার মেয়ে হয়েছিল আমি কষ্ট পেয়েছিলাম, চোখ থেকে জল পড়েছিল। আশেপাশে মানুষজন আমায় বলেছিল, তুমি একটা মেয়ে হয়ে তোমার মেয়ে হয়েছে শুনে তুমি চোখে জল ফেললে। আমি মেয়ে হয়েছে বলে আমার কি চিন্তা ভাবনা ছিল জানেন তো? এটাই ছিল যে মেয়েটাকে জন্ম দিলাম, মেয়েকে তো আর আমার সাথে রাখতে পারবো না, মেয়েটাকে আমাকে অপরের ঘরে দিতে হবে, অপরের মানুষজনের কথা মেনে চলতে হবে। এটাই হচ্ছে মেয়ের জীবন, একটা সাধারণ ঘরের মেয়েদের এটাই জীবন হয়। তো তাই একটু মনে কষ্ট হয়েছিল। তারপর আমাদের চোখের সামনে মেয়েটা টুকটুক করে বেশ বড় হয়ে উঠছে। এখন কি ভাবি জানেন তো, মেয়েটাকে ভালোভাবে মানুষ করব। এমনভাবে মানুষ করব ওর ভবিষ্যৎ যেন খুব উজ্জ্বল এবং খুব ভালো হয়। তাই আমি আমার হাজব্যান্ডকে বলি, আমার কোনো শখ আহ্লাদ কিছুই লাগবে না, আমি শুধু চাই আমার মেয়েটাকে মানুষের মতো মানুষ করব। আমি তাই তাকে বললাম, তুমি ওকে কি নিয়ে যাবে তোমার সাথে, একটু শহরে পড়াবো, ভালো স্কুলে দেব। হ্যাঁ, আমার হাজব্যান্ডও তা শুনে আমাদের নিয়ে আসে, নিয়ে এসে স্কুলে দিয়েছি, পড়ছে মোটামুটি। কিন্তু অনেক কিছুই আছে জীবনে, অনেক কিছুই ঘটনা ঘটে, অনেক কিছু কথা শুনতে হয়, যেগুলো সহ্য করেই চলছি। যাই হোক, ওই দিন আমি আমার মেয়েকে নিয়ে গেছিলাম ওর স্কুলে। ওর স্কুলে অ্যানুয়াল ফাংশান ছিল, তো রিহার্সেল হচ্ছে, ওকে মাঝে মাঝে স্কুলে যেতে হচ্ছে। কয়েকজনই যায় স্কুলে, তো কিন্তু এখন ছুটি পড়ে গেছে, কিন্তু ওকে যেতে হচ্ছে ওই গানের জন্য। তো আসার পথে আমলকি, তারপর কমলালেবু ওগুলো নিয়ে এসেছিলাম। তারপর রাত্রেবেলা আমার মেয়ে বলে, মা আমলকির আচার বানাও। আমি আচার বানিয়েছিলাম, এত খেতে ভালো হয়েছে, ভাবতে পারিনি যে এইভাবে এত সুন্দর হবে খেতে, মানে খুব সুন্দর হয়েছিল। ভিডিওটা ঠিকঠাক নেওয়া হয়নি, তবে বলবো যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, অবশ্যই আমি ভিডিও করে আর একবার ভালো করে শেয়ার করব। আমলকির আচার বানিয়েছিলাম, যেটা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল ওই দিন। বেশ অনেকটাই বানিয়ে রেখেছি, মাঝে মাঝে আমরা খাই, তো এটাই। আর ওই দিন রাত্রেবেলা রুটি, পালং শাক, তারপরে আমলকির আচার এটাই বানিয়েছিলাম।
দেখা আগে। তো রুটি হয়ে গেছে, যে রুটি আর পালং শাকের তরকারি।
তো বিমলবাবু, এই ইয়ের ছেলে কি করছে? পিন্টু।
আমার আছে 2 পিস, তোর বাবার 5 পিস, মানার 3 পিস।
কবে? এ কি পড়ছে?
তো এনো একটু আচার দেবো?
হুম।
আচার
দাও।
হাফ হাফ দেবো, দাঁড়াও।
জয়েন্টের কি দেবে ও? কি জয়েন্টের পরীক্ষা? না, জয়েন্ট ফান্ড সে কি দেবে? জয়েন্ট মূলত কি হয় এই
এই যে আচারটা বানিয়েছি, ওই আচারটাই দিলাম।
তো মেডিকেলের জন্য আর ইঞ্জিনিয়ারিং এর জন্য জয়েন্ট হয়।
আমলা আচার আছে এটা, এই যে আমলা আচার।
সে তো ইঞ্জিনিয়ারিং পড়ছে তো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমার মেয়ের রেজাল্ট হবে, তারই ভিডিও। তো কি করেছে না করেছে সবটুকু শেয়ার করব। তো আজই রেজাল্ট বেরোবে, এখন বাজে সকাল 10টার মতো। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় 6:30টার দিকে, রাত্রেবেলা একদম ঘুম হয়নি। ভাবছি মেয়ের রেজাল্ট কেমন হবে, এটাই একটা চিন্তা আছে। তো খুব সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করে এখন রান্নাটাও করে ফেলেছি। ওর বাবার যেহেতু অফিস রয়েছে, তো সেই জন্য ভাত, তারপর আলু, ফুলকপি আর রুই মাছ এনেছিল, তা দিয়ে ঝোল বানিয়েছি। আর একটা বানিয়েছি পালং শাকের চচ্চড়ি। ওই পালং শাক, আলু, বেগুন, কুমড়ো, শিম সব রকম দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি। তো ওটাও রান্না করে নিয়েছি। ওর বাবা স্নানে গেছে, বেরোলেই ওর বাবাকে খেতে দেবো। আর এখন আমি এই বসে পড়েছি টিফিন করতে। যেহেতু এখন সকাল 10টা বাজে, মেয়েকে নিয়ে বেরিয়ে যেতে হবে, তো সেই জন্য ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজটা শেষ করে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। আর এখন টিফিন করতে বসে গেছি। তো কী টিফিন করছি সেটা শেয়ার করি। তো এইখানে রয়েছে দেখুন, এই যে দুধ রয়েছে আর পাউরুটি রয়েছে, এটাও আমার মেয়ের টিফিন। আর আমার এখানে রয়েছে এই যে 3 পিস পাউরুটি, আর আমার জন্য রয়েছে দুধ। তো সকালবেলা এটাই খেয়ে আমরা বেরিয়ে যাব। আর ওর বাবা ভাত খাবে, মাছের ঝোল বানিয়েছি আর একটা সবজি বানিয়েছি যেটা বললাম সেটা খাবে। ওর বাবা স্নানে গেছে, বেরোলে ওকে খেতে দিয়ে দেবো। আর আমি আর আমার মেয়ে এখন টিফিনটা করে নেব, দিয়ে ওর বাবার সাথেই চলে যাব। আর কি রেজাল্ট করেছে কি জানি, একটা চিন্তার মধ্যেই রয়েছি। আর যেমনই রেজাল্ট করুক না কেন আমি শেয়ার করব, যেহেতু আমি রেগুলার ভিডিও আপলোড করি, তো এটাও আমি শেয়ার করব। মেয়েকে বলেছি, মেয়ের তো কোনো টেনশন নেই, জানি না কি রেজাল্ট করেছে। ও তো এইমাত্র ঘুম থেকে উঠলো, মানে প্রায় 9টা 9:30টার দিকেই ঘুম থেকে উঠেছে। এই ব্রাশ ট্রাশ করে এদিক ওদিক করে বসেছিল, এই আমি নিয়ে চলে এসেছি ওর জন্য টিফিন। আর এদিকে আমার রান্নাও হয়ে গেছে, কাজও হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি এই টিফিনটা করে নিয়ে বেরিয়ে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবাই এক্সাইটেড যে আমার মেয়ের কেমন রেজাল্ট হলো। যে আমি যেহেতু রেগুলার ভিডিও আপলোড করি, তো অনেকেরই তো মানে মনে ইচ্ছে আছে যে কেমন রেজাল্ট করলো, তো তাই আমি শেয়ার করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আমি ভিডিওটা রাখছি, টিফিনটা করে নিই, করে নিয়ে বেরিয়ে যাব। তো এখনকার মতো টাটা।
আবার বলছি, এই ফলাফলের মধ্যে থেকে প্রথম 10 জনকে আমরা চিহ্নিত করছি। তার মানে এই নয় যে যারা একটু পিছিয়ে আছো তারা খারাপ। এক একজনের সাফল্য এক এক দিকে থাকতেই পারে, কিন্তু ভালো লাগার বোধটাও থাকতে হবে। আমরা এবছর মার্কশিটে আর একটা জায়গা এনেছি, তোমরা ধাপে ধাপে সেই জায়গাটা আসতে পারো। লেখাপড়া ছাড়াও আরো কোনো কোনো বিষয়ে কেউ পারদর্শী আমাদের বিদ্যালয়ে আছে, কেউ অলিম্পিকে অ্যাথলেট হয়েছে, কেউ বেঙ্গলে ফুটবল খেলছে, আমরা তাকেও একটা স্পেশাল অ্যাটেনশন দিয়ে সেখানেও মার্কশিটে আমরা নোট ডাউন করছি। আমি দীর্ঘায়িত করবো না, আমি নাম ঘোষণা করছি। পঞ্চম থেকে সপ্তম শ্রেণীতে প্রথম হয়েছে 5B roll number 1 Pritha Mondal, প্রাপ্ত নম্বর 835, পার্সেন্টেজ অফ মার্কস 92.7। এখানে দাঁড়াও। সেকেন্ড হয়েছে, এদিকে মুখ করে দাঁড়াও, এদিকে মুখ করে দাঁড়াও। সেকেন্ড হয়েছে Srija Dinda, 5B roll 33, প্রাপ্ত score 830, percentage of marks 92.2। Third হয়েছে Prerana Mondal, 5A roll number 1, 820, percentage of marks 91.1%।
second হয়ে গেল।
Fourth হয়েছে দুজন, Anisha Rahman, 5B roll 35, Ayush Pal, 5C roll 1, প্রাপ্ত নম্বর 816, রোল 90.6। ফিফথ হয়েছে Samarjita Haldar, 5A roll 2, 812, 90.2%। Sixth হয়েছে অনুদেশা না, 5D roll 16 আর Arudesha Biswas, score 90.11, 5B roll 16, 16। Seventh হয়েছে Koushani Raut, 5C roll 2, roll total aggregate 806, প্রাপ্ত নম্বর 89.5%।
এইট হয়েছে Suranjan Basu, 5C roll 4, score 805, 89.4। Ninth হয়েছে Tridip Saha, 5A roll 3, score 804, 89.3%। 10th হয়েছে Krishna Roy, 5B roll 2, score 801, 89%। ফলাফলই বোঝা যাচ্ছে ওদের মধ্যে কম্পিটিশনটা কোন লেভেলে ছিল। টেন্থ যে তার পার্সেন্টেজ 89% আর ফার্স্ট যে হয়েছে তার স্কোর হচ্ছে 92.7%, অর্থাৎ মাত্র 3%-এর মধ্যে ভ্যারিয়েশন হয়েছে।
তো মেয়েকে নিয়ে এবার বাড়ি যাচ্ছি। তো রেজাল্ট তো দেখালাম, তো সবাই মিলে আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করবেন, ও যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। বলো মা, সবাইকে বলো।
কি বলবো?
তোমার রেজাল্টটা শেয়ার করলাম সবার কাছে,
আশীর্বাদ করবেন যাতে আমি আরও ভালোভাবে পড়াশোনা করতে পারি,
ও যেন আরও ভালোভাবে পড়াশোনা করতে পারে এবং ভালো মানুষের মতো মানুষ হতে পারে। এখন এই বাড়ি ঢুকবো, এখন বেজে গেছে প্রায় 2টোর মতো হবে। আর আমার মনে হয় রাতে জ্বর হয়, মুখে সব মানে কি বলবো, কি বলে ওটাকে, এই ঠোঁটে মুখে এই যে জল সোনা না কি বলে হয়েছে, ওই জন্য বোরোলিন দিয়েছি, মুখটা কি বাজে লাগছে। তো যাই হোক, ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এখনকার মতো টাটা, বাই। তো রেজাল্ট নিয়ে চলে এসেছি, তো কেমন রেজাল্ট করলো সেটা তো অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। আর অল্প একটুর জন্য ও র্যাঙ্কটা কমে গেছে। যাই হোক, ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো রেজাল্ট তো কি করেছে অনেকেই বুঝতে পেরেছেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন, যারা আমার মেয়ের নামটা জানেন তারা বুঝতে পেরেছেন, আর যারা আমার মেয়ের নামটা জানেন না তারা হয়তো বুঝতে পারেননি। যারা প্রথম দেখছেন আমার ভিডিও, নতুন বন্ধু, তো তারা তো জানেন না, তো সেই জন্য বলে দিচ্ছি, আমার মেয়ের নাম হলো সৃজা দিন্ডা। তো ও সেকেন্ড হয়েছে, প্রায় 200 জনের বেশি বাচ্চা হবে ওদেরই তো সেকশনে শুনতাম প্রায় 50 না 51 এইরকম রয়েছে বাচ্চা। তাহলে 4টে সেকশন, তো সেই 4টে সেকশনের মধ্যে যাই হোক ও সেকেন্ড হয়েছে। তো আশা করব আরও ভবিষ্যতে ওর যেন ভালো রেজাল্ট হয়, আপনারা সকলে ওকে একটু আশীর্বাদ করবেন। তো ও সেকেন্ড হয়েছে। এই দেখুন রেজাল্ট আমার হাতে রয়েছে, উল্টো করে দেখা যাচ্ছে মনে হয়, ও মাঝখানে লেখা আছে সেকেন্ড পজিশন।
ঠিক আছে, তো ও সেকেন্ড হয়েছে, তো এটাই আর কি বলবো। তো যাই হোক, ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এখনকার মতো টাটা, বাই।